আসসালামু আলাইকুম। আমরা আজকে তিনটে ট্রাউজার নিয়ে আসলাম, স্টেপ ইয়াং ডেইং করা চায়না ফেব্রিক্সের। এবার আমরা দেখাচ্ছি ভিতরের লেভেলটা। আমাদের কাছে পাইবেন তিনটা সাইজ, M L XL. ব্যাকপার্টটাও দেখাই দিলাম এবং দুই পাশে পকেটে দুইটা জিপার আছে, সামনে মিডল পয়েন্টে একটা জিপার আছে। যেহেতু অনেক নামাজ পড়তে গেলে সমস্যা হয়, এর জন্য সামনে আমরা একটা জিপার দিছি। আমাদের কাছে ভিতরের সাইডটাও আপনারা ক্লিয়ার করে দেখাই দিলাম। আমাদের দুই পিস ট্রাউজার সর্বনিচে দুই পিস নিতে হইব সাতশো নিরানব্বই টাকা, তিন পিস নিলে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন কথা হয়েছে যে আমরা এত কম দামি কেন দিচ্ছি? আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আনছি বিদায় দিচ্ছি। আর এই এই ট্রাউজারগুলো এক পিসে বেচছে আপনি সাতশো টাকা, আপনি হয়তো বা অনেক জায়গা দেখতে দেখবেন। আর আমরা সম্পূর্ণ এটা কালার, রং, কস সব গ্যারান্টি। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমাদের ক্লিয়ার ছবি যদি কেউ চান তাহলে আমরা WhatsApp কিংবা ইনবক্সে আমরা দিয়ে দেব। আমাদের কাছে অর্ডার করতে আপনার একটি টাকাও অগ্রিম পেড করতে হবে না। আপনি অর্ডার করবেন, মাল পাবেন, ডেলিভারি ম্যান যাইব, যাওয়ার পরে আপনি পছন্দ হয়েছে আপনি টাকা দিয়ে মাল নেবেন।